আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বিকাশের মাধ্যমে আস সুন্নাহ ফাউন্ডেশনে বন্যা দুর্গতদের সাহায্য করতে চান তারা কিভাবে সাহায্য করবেন? আস সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে জানেন না যারা, তাদের উদ্দেশ্যে বলছি, আস সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে শায়খ আহমদুল্লাহ হুজুর কর্তৃক পরিচালিত এবং প্রতিষ্ঠিত একটি সম্পূর্ণ সেবামূলক প্রতিষ্ঠান। এটি অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান। গতকালকে আপনারা দেখেছেন যে বরিশালে একটা মন্দির থেকে পুজোর টাকাও এই আস সুন্নাহ ফাউন্ডেশনে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে তারা কিন্তু কার্যক্রম শুরু করেছে, ত্রাণ নিয়ে যাচ্ছে এবং উদ্ধার কাজে সাহায্য করছে। তো আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে যেভাবে সাহায্য করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই যে বিকাশের অ্যাপসে যাবেন, বিকাশের অ্যাপসে গিয়ে আপনারা আপনাদের অবশ্যই অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, যেই পরিমাণ টাকা আপনি দিবেন। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ডোনেশন নামে একটা অপশন রয়েছে, এই ডোনেশন অপশনে ক্লিক করবেন। ডোনেশন অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ফাউন্ডেশনের নাম রয়েছে, তার মধ্যে যে 3 নম্বরে রয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। এরপরে আপনারা এই আস সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। তো আস সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করলে অনেকেই এখন সম্ভবত ডোনেট করতেছে, যার কারণে সার্ভার এরর আসতেছে। আমরা বেশ কয়েকবার ক্লিক করে দেখব। হ্যাঁ, তো আস সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করার পরে আপনি এখানে একটা পেজ পাবেন, যে পেজে উপরে একটা অপশন রয়েছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, সেটা আপনি ক্লিক করতে পারেন, অথবা নিচে রয়েছে আপনার নাম ইংরেজিতে, সেটা আপনি লিখবেন সংক্ষেপে। এরপর একটা মেইল আইডি আপনাকে দিতে হবে, এরপরে অনুদানের টাকাটা আপনাকে দিতে হবে। তো আমি যদি উপরেরটায় ক্লিক করি, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, সেক্ষেত্রে আপনাকে এই দুইটা অপশন আর দিতে হবে না। এরপরে অনুদানের টাকাটা আপনি দিবেন, আপনার সাধ্য মতো আপনি দিয়ে দিবেন। এরপরে নিচে একটা অপশন রয়েছে আমি রোবট নই। এখানে আপনাকে কিছু জিনিস চিহ্নিত করতে হবে যাতে আপনি রোবট নন। সেটা এখানে উপরে লেখা আছে সিঁড়ি, আপনি সিঁড়ি দেখে সেটা টিক দিয়ে এরপরে আপনি আমি রোবট নই যাচাইকরণে দিয়ে দিবেন। যাচাই করে দিলে যে আমি রোবট নই সেই অপশনটা টিক মার্ক আসবে। এরপরে কিন্তু আপনি নিচে এই যে অনুদান অপশনটা দেখতে পাবেন লাল কালার, এখানে আপনি যদি ক্লিক করেন, এই যে আপনি কত টাকা দিতে চান এবং একটা ইনভয়েস নাম্বার আসবে, তখন আপনাকে অবশ্যই আপনার পিনটা দিয়ে দিতে হবে। পিনটা দিয়ে দিলে আপনি এখানে যদি কনফার্ম করেন তাহলে আপনার টাকাটা চলে যাবে। আমি কনফার্ম করছি, দেখা যাক কি হয়। হ্যাঁ, এই যে উপরে দেখেন মেসেজ চলে আসছে বিকাশ পেমেন্ট, এবং এই যে আস সুন্নাহ ফাউন্ডেশনে যে দাতার নাম, দাতার ইমেইল, এগুলো কিছু নেই, কিন্তু টাকাটা চলে গেছে। আপনি চাইলে আপনার একটা ইমেইল সহ আপনার নামটা দিয়েও দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন। ভিডিওটি দেখে যাতে অনেক মানুষ সাহায্য করতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।